হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকে তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি। আমাদের কাছে দিনটা ভীষণ স্পেশাল ছিল, আর সত্যি বলতে কি আমি ওই দিনে একদম সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম, কারণ আমি আগের থেকে কোনো প্ল্যান কিছু জানতাম না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা সবটা বুঝতে পারবে। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, আমি এই ড্রেসটা আগে কিনেছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। আমি আমার বোনের জামা কিনতে গিয়ে তখন আমি এটা পছন্দ হয়েছিল, নিচে স্কার্টটা কিনেছিলাম। তারপর মানে আমি বুঝ মানে বুঝতে পারছিলাম না কীরকম কী পরলে ভালো লাগবে, তাই নিজের থেকেই মনে হলো এরকম একটা শার্টের সাথে পরে দেখি। তো তোমরা অবশ্যই জানিও কীরকম লাগছে। আমি একদম মানে নিজের মতো করেই মানে পরেছি এটা আর কি, আমি কোথাও কিছু বুঝতে পারছিলাম না কীরকম কী লাগবে, তো সেই জন্যই বলছি তোমরা দেখে জানিও কীরকম লাগছে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। এখন আমি একটু ওয়েট করছি, কারণ বাইরে প্রচুর রোদ ছিল সেই সময়টা, এমনি বিকেল হয়ে গেছে, রোদটা অল্পই ছিল, কিন্তু তাও আমার মনে হচ্ছিলো আর কি আমি এত রোদে গেলে মাথা ধরবে, তো এই জন্য আমি বেরোচ্ছিলাম না, একটুখানি ওয়েট করছিলাম। তারপর তোমাদের দাদাভাই বললে চলো, নাহলে এরপর গেলে দেরি হয়ে যাবে। বললাম ঠিক আছে চলো, বলে আমরা বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাব আমরা কিছুই জানতাম না, শুধু আমি দেখলাম যে আমরা বাইকে করে যাচ্ছি, এই জন্য আমি বেরিয়ে কী করলাম, চুলটাকে এরকমভাবে একটা ক্লিপ দিয়ে আটকে নিলাম। আসলে কী বলো তো, বাইকে করে যেতে গেলে আর চুলটা খুলে রাখলে আমার চুল ভীষণভাবে জট পাকিয়ে যায়, পরে ভীষণ অসুবিধা হয়। তো সেই জন্য আমি যখন বাইকে কোথাও যাই চুলটা এভাবে আটকে নিই, তারপর সেখানে গিয়ে আবার খুলে দিই। দেখো আমরা এখন হাই রোডে এসে গেছি, এখানে আমরা হাই রোড দিয়ে আমরা আর কি যাচ্ছি। তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা, সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে আমরা বেরিয়েছি। আসলে কি বলতো, আমি আর রোদটা না একদম সহ্য করতে পারি না। আমার এমনিতে স্কিনেরও একটু প্রবলেম রয়েছে, আর আমার একটু মাথা ধরার মানে প্রবলেম হয় আর কি, রোদের মধ্যে থাকলে আমার একটু মাথা যন্ত্রণা হয়। তো যাই হোক, এই জন্য আমি একটু ওয়েট করছিলাম যাতে রোদটা পড়লে তারপর যাব। তো তোমাদের দাদাভাই এটাই বলছিল যে এরপর যেতে গেলে সন্ধে হয়ে যাবে, অফিস টাইম হয়ে গেলে রাস্তাঘাটে বেশি ভিড় হবে, তো সেইভাবেই বেরিয়ে পড়লাম। তো এখনটা তো রোদ একদমই গায়ে লাগছে না, আর বেশ সুন্দর লাগছিল। তোমরাও দেখো কি সুন্দর লাগছে না এরকমভাবে বিকেলবেলা এরকম মানে সূর্য অস্ত যাচ্ছে আর আমরা বাইকে করে যাচ্ছি, ভীষণ ভালো লাগছিল কিন্তু। চলো অনেক কথা হয়ে গেছে, এবার আমি আসল কথায় আসি যে আজকে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এসবগুলো। আসলে ওই দিন তোমাদের দাদা ভাইয়ের অফিসে ছুটি ছিল, বৌদ্ধ পূর্ণিমা ছিল, এই জন্য তো তেইশ তারিখ ছিল। তো আমরাও খেয়াল করে দেখলাম যে তেইশ তারিখে হচ্ছে কি আমাদের মানে বিয়ে হয়েছিল, তো সেই দিন হচ্ছে ছ মাস পূর্ণ হলো। তো এই জন্য তোমাদের দাদাভাই নিজে নিজে প্ল্যান করে ফেলেছে, যেহেতু একটা মানে সত্যি কথা বলতে কি এটা স্পেশালি বলতে পারো, যেহেতু ছ মাস হলো, তো এই জন্য ভাবছে যে বাড়িতে ছুটিতেই আছে, তো একটুখানি বেরোই। তো এই জন্য আমাকে শুধু বললো যে বিকালে একটু বেরোবো, একটু দূরে কোথাও যাবো, তো রেডি হয়ে নেবে। তো আমি সেই মতো রেডি হয়েছি। আমাকে কিন্তু কোথাও বলেনি যে আমরা কোথায় যাচ্ছি, এ যাচ্ছি, শুধু বললো একটা স্পেশাল দিন, তো একটু নিজেদের মতো করে একটু সময় কাটাবো, তো এই জন্য যাবো, একটু বেরোবো, তো এই জন্যই বেরিয়েছিলাম। তারপর যখন আমরা বাড়ির কাছ থেকে এরকম হাই রোডে এলাম, তখনই একটু আন্দাজ করতে পারছিলাম যে আমরা কোথায় যেতে পারি। তারপর মনে হলো যে হয়তো আমরা ব্যারাকপুর যাচ্ছি, যেহেতু ও কিছুদিন আগের থেকে এমনি এমনি বলছিল যে একবার ব্যারাকপুর যাবো, দাদা বৌদির হোটেলে যাবো একবার, তো আমাকে নিয়ে যাবে, কোনোদিন আমি যাইনি, এই জন্য বলছিল আর কি। তো তখনই আমি আন্দাজ করতে পেরেছি হয়তো ওখানেই যাচ্ছি। তো দেখো যেতে যেতে আমাদের তো এখানে আমরা এখন বিবেকানন্দ সেতুতে দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়েছিল এখানে, অনেকেই দাঁড়াচ্ছিল, আর এত সুন্দর দেখতে লাগছিল, এই জন্য ও আমাকে বলছিল দাঁড়াবে, তো আমি একটুখানি দাঁড়ালাম। এই যে দেখো মা ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বরে, তো এখানে দূর থেকে দূর থেকেই মাকে প্রণাম জানালাম। আসলে সেই সময় তো যাওয়ার সুযোগ তো হয়নি, তো এই জন্য যাওয়া হয়নি। পরে একটা সময় করে একদিন যাব। আসলে মা টানালে ঠিকই যাব, মা টানাচ্ছে না, এই জন্যই হয়তো যাওয়া হচ্ছে না। তো যাই হোক, এখানে বিকেলে দাঁড়িয়েছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। এবার আমি আরেকটু দাঁড়াতে চাইছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না বেশিক্ষণ দাঁড়াতে হবে না, আর একদিন আসবো, কারণ আমাদের ওখানে যেতে মানে পৌঁছাতে আর কি একটু দেরি হয়ে যাবে, আর সন্ধ্যের পর থেকে একটু অসুবিধা হবে, মানে যদি ভিড় টিড় হয়ে যায়। তো যাই হোক, তো আমরা আস্তে আস্তে দেখো কিছুক্ষণ আসার পরেই এরকমভাবে একটু ছাড়া ছাড়া এরকম সিগন্যাল ছিল, তো এখানে অনেকটা টাইম গেছে, আর বারবার আমরা সিগন্যালের মধ্যেই পড়ছিলাম, তো অনেকটা টাইম মানে গেছে। এমনি এক ঘন্টার রাস্তাটা প্রায় আমাদের দেড় ঘন্টার উপর টাইম লেগে গেছে। তো এই দেখো এখানেও একটা দাদা বৌদি রেস্টুরেন্ট, কিন্তু এটা আসলটা না, আমরা যাচ্ছি ব্যারাকপুরের দাদা বৌদি হোটেলে। তো এরকম যেতে যেতে ও আমাকে বিভিন্ন মানে এখানে অনেক কিছু বিল্ডিং রয়েছে বা ওইখানে রাইসে পড়তে আসতো, তো আমাকে এই রকমগুলো সব কিছু দেখাতে দেখাতে যাচ্ছিলো, মানে দুপাশে এরকম, এটা ডানলপের পর আর কি সোদপুর ওই সাইডটা। তো আমি তো এখানে জানি না, চিনি না, ও এখানে পড়তে আসতো, ও এখানটা জানে সব কিছু। ও আমাকে বলতে বলতে যাচ্ছিলো বাইকে করে যে এখানে এটা আছে, এখানে ওটা আছে, এরকম আর কি। এই করতে করতে দেখো প্রায় সন্ধে হব হব হয়ে গেছে আর কি। দেখো আমরা প্রায় এসেই গেছি। এটা দেখতে পাচ্ছ ব্যারাকপুর স্টেশন, ব্যারাকপুর স্টেশনের একদম কাছেই হচ্ছে দাদা বৌদি হোটেলটা। তো দেখো এই টার্নটা নিলেই এরপর, আর এখানে বাস স্টপেজও রয়েছে। আসা আসতে চাইলে তোমরা যে কোনো জায়গা থেকে আসতে পারো, বাসে করেও আসতে পারো। আর ব্যারাকপুর স্টেশনের একদম সামনেই দেখতে পেলে ওটা ব্যারাকপুর স্টেশন ছিল, আর এই যে হচ্ছে দাদা বৌদি হোটেল। তো এসে গেছি আমরা। দেখো এখানে পৌঁছাতে পৌঁছাতে পুরো সন্ধে হয়ে গেল, কিন্তু আসতে অনেকটাই আমাদের টাইম লেগে গেছে। আসলে ওই যে বললাম সিগনাল ছিল, সিগনালেই আমাদের দাঁড়াতে একটু টাইম গেছে আর কি। এই যে আমাকে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই যাচ্ছে গাড়ি পার্কিং করতে, ভিতরে রাখবে। আর আমি বললাম যে আমি একা দাঁড়াবো না, চলো আমিও যাই বলে আমি ওর সাথেই গিয়েছিলাম। তো আবার ওর সাথেই আবার আসছি এখানে। তোমাদের দাদাভাই ভেবেছিল হয়তো এখানে এসে আমরা অনেকটা ভিড় হবে, হয়তো লাইন দিতে হবে, এই জন্যই একটু তাড়াতাড়ি করছিল। দেখতেই পাচ্ছ প্রথম থেকেই তাড়াহুড়ো করছিল একটু। আসলে এসে কিন্তু আমরা পুরো অন্যরকম দেখলাম, এখানে একটুও ভিড় ছিল না। বাইরে এমনি সবাই মানে নর্মালি দু চারজন দাঁড়িয়েছিল, কোনো লাইন টাইন কিছুই ছিল না। ও এর আগে বলছে কি যতবার এসেছিলো অনেক লাইন ছিল, স্টেশন মানে ওই দিক পর্যন্ত লাইন চলে গিয়েছিলো। কিন্তু এসে তো তোমরা দেখতেই পাচ্ছ একদমই ভিড়ও নেই, সেরকমভাবে লাইন নেই। ভিড় আছে হোটেলের ভিতরে অবশ্যই ভিড় আছে, কিন্তু এখানে কিন্তু বাইরে ভিড় নেই। তো এই জন্য ও বলছিল যে এত তাড়াতাড়ি যেহেতু ডিনারের জন্যই এসেছি, তো এত তাড়াতাড়ি ঢুকবো না, একটু দাঁড়াই তারপর ঢুকবো বলে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর মনে হলো যে না চলো ভিতরে গিয়েই বসি, বাইরে এভাবে দাঁড়িয়ে থাকবো কেন। তো এই জন্য তখন আমরা মানে তারপর আর কি ভিতরে যাচ্ছি। তো চলো ভিতরে গিয়ে দেখি কি হয়। আর আমার তো এটা ফার্স্ট টাইম, প্রথম আমি আসছি, তোমাদের দাদাভাই এর আগে এসেছে। আর আমার যারা ভিডিও দেখছো মানে তোমরা এর আগে দাদা বৌদি হোটেলে এসেছো কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে সেটাও আমার সাথে শেয়ার করতে পারো। তো যাই হোক, দেখো নিচের গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু পুরো ভর্তি ছিল, এই জন্য আমাদের গ্রাউন্ড ফ্লোরে দিল না, আমাদেরকে ওপরে চলে যেতে বললো। তো এরকমভাবে লিফটের ব্যবস্থা আছে, আমাদেরকে ফার্স্ট লিফট করে নিয়ে গেল। নিয়ে গিয়ে এটা আমাদের যতদূর মনে পড়ছে আমার এটা মানে সেকেন্ড ফ্লোর ছিল, ফার্স্ট ফ্লোরেও জায়গা ছিল না, গ্রাউন্ড ফ্লোরেও ছিল না, ফার্স্ট ফ্লোরেও ছিল না, আমরা একটা সেকেন্ড ফ্লোরে গিয়েছিলাম। তারপর এই যে দেখো ভিড় ছিল মোটামুটি, তবে এখানটাতে অতটাও ছিল না, বাদ বাকি দুটোতে যতটা ছিল। আমরা এসে গেছি, ভিতরে ঢুকেই আমার অ্যাম্বিয়েন্সটা দারুণ লেগেছে। তাই ফার্স্টে সামনের দিকে আমাদের সিট দিয়েছিল, কিন্তু আমি না বসে একটুখানি ভিতরটা একটু দেখতে গিয়েছিলাম, মানে তোমাদেরকে সাথে নিয়েই আর কি, দেখতেই পাচ্ছ আমি ভিডিও করতে করতেই যাচ্ছিলাম। তারপর এই যে দাদা বৌদি লেখাটা আছে, আমি বললাম কি যে এটা লেখাটা সামনে আমার কিছু মানে ছবি তুলে দিতে, কয়েকটা ছবি তুলে দিয়েছিল তোমাদের দাদাভাই। তারপর আমি আসছিলাম আর কেউ ভিডিও বানিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, ভীষণ ভিতরে অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপর দেখছিলাম কি খাবার অর্ডার করবো না করবো। আসলে এত তাড়াতাড়ি ডিনার করার ইচ্ছাটাও ছিল না, যেহেতু অনেকটা তাড়াতাড়ি আমরা এসে গিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই। তারপর ভাবলাম কি যে কিছু স্টার্টার অর্ডার করা যাক, তারপর স্টার্টারটা করে তারপর মানে মেন কোর্সের কিছু অর্ডার করবো আর কি। তো যাই হোক, তো আমি তো কিছুই বুঝতে পারলাম না কি নেওয়া যাবে বা যাবে না। তো তারপর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, ও দেখছে। এসব খাওয়া দাওয়ার ব্যাপারে তোমাদের দাদাভাই একদম এক্সপার্ট, এই জন্য আমি বিশেষ কিছু বলি না, যা ঠিক করার ওই করে। আর তো আমরা এরকম ভাবছিলাম যে একটা স্পেশাল মটন বিরিয়ানি নেওয়া হবে, আর ও বললো কি এখানের মটনটা ভীষণ ভালো হয়, সেজন্য ও একটা সিঙ্গেল মটন নিল। আর তারপর বললো কি একটা ডায়মন্ড ফিশ ফ্রাই ওই স্টার্টারের জন্য যেরকমটা আর কি ইচ্ছা হলো সেরকম একটা অর্ডার করলো। একটাই নিয়েছিল, সেটাই আমরা দুজনে মিলে খেয়েছি, এমনি খেতে পারতাম না সিঙ্গেল সিঙ্গেল নিলে। তারপরে ও আমাকে বললো কোনো একটা মকটেল অর্ডার করার জন্য। তো আমি দেখলাম, দেখে ভাবলাম যে আমি যদি এরপর কিছু খাই আমি আর মানে একদমই কিছু আর খেতে পারবো না, তো সেজন্য আমি আর কিছু নিলাম না। তো যাই হোক, এই যে ডায়মন্ড ফিশ ফ্রাই এসে গেছে, এর সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ছিল, স্যালাড ছিল আর রাইস সস ছিল। তো যাই হোক, এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর ছিল, মানে একটাই আমরা দুজনে খেয়েছিলাম। এটার দাম ছিল ওয়ান নাইন জিরো, মানে একশো নব্বই টাকা।
আজকের দিনটা আমাদের কাছে সত্যি স্পেশাল ছিল। যাই হোক, কিন্তু তোমাদের দাদাভাই যে সারপ্রাইজটা আমাকে দিল এটা আমার জন্য ভীষণ ভালো। আমি ভীষণ খুশি হয়েছি এখানে এসে। যেহেতু আমি ফার্স্ট টাইম এখানে এলাম, আর ওকে বলতাম আগে যে দাদা বৌদির হোটেলে যাওয়ার ইচ্ছা আছে, কোনো সময় যাব। তো হঠাৎ করে যে এরকমভাবেও নিয়ে আসবে এটা কখনো বুঝতে পারিনি। আসলে এর আগেও অনেকবার এসেছে, যেহেতু ও এখানে পড়তে আসতো তো তখন মাঝে মধ্যেই এসেছে বা খাবার নিয়ে গিয়ে বাড়িতে খেয়েছে। তো এগুলো তো আমার হয়নি, একবার আমাকে যদিও নিয়ে গিয়ে খাইয়েছিল এর আগে। তো যাই হোক, আমার ভালো লেগেছিলো বলেই আসার ইচ্ছাটা এতটা হয়েছিল। তো আমার ইচ্ছাটা পূরণ করে দিয়েছে এরকম একটা স্পেশাল দিনে, তো এতেই আমি ভীষণ খুশি হয়ে গেছি। আর দেখো, কথা বলতে বলতে আমাদের বিরিয়ানি এসে গেছে। এটা হচ্ছে স্পেশাল মটন বিরিয়ানি ছিল। এখানে দু পিস মটন দিয়েছে, ওর এক পিস মটন, আমার এক পিস মটন, আর দু পিস আলু দেওয়া আছে, ওর এক পিস আমার এক পিস। তো এটার দাম ছিল স্পেশাল মটন বিরিয়ানিটা ছিল পাঁচশো নব্বই টাকা। তো তোমাদের দাদাভাই খাওয়ার আগে কী করলো, বললো কি আর একটা মটন নিই, যেহেতু এখানে মটনটা খুব স্পেশাল, ভীষণ ভালো খেতে, এর আগে খেয়েছিলাম, ভীষণ ভালো খেতে ছিল। তো সেজন্য নিল। মটনটার দাম মানে এক্সট্রা মটন, তার সাথে একটা এক্সট্রা আলু দেয়। এটার দাম ছিল হচ্ছে তোমার দুশো ষাট টাকা মতন। আর আর ও বললো বিরিয়ানি এমনি খেতে পারবে না, সেই জন্য স্যালাড ছাড়া খেতে পারবে না। আর একটা স্যালাড নেওয়া হয়েছিল, এটা মনে হয় প্রায় দেড়শো টাকা মতো দাম নিয়েছিল, একশো পঞ্চাশ। তো যাই হোক, দেখো আমার বিরিয়ানিটাও ভীষণ ভালো লেগেছে। কিন্তু সত্যি কথা একটা মানে বলতে খারাপ লাগছে, এর আগে তোমাদের দাদাভাই আমার জন্য একবার মটন বিরিয়ানি নিয়ে গিয়েছিল, মানে ও যখন এসেছিলো একবার নিয়ে গিয়েছিল বিয়ের আগে, খেয়েছিলাম, ভীষণ ভালো খেতে ছিল। কিন্তু এবারে মটনটা আমার অতটাও ভালো লাগেনি, আমার টেস্টটাও খুব একটা লাগেনি আগের মতন, আগে যতটা ভালো ছিল। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর ওই যে দেখলে ছোটো ছোটো দুটো প্যাকেট ছিল, ওর মধ্যে ওই পান মশলা জাতীয় কিছু ছিল। আর তো আমাদের যাই হোক হয়ে গেছে। আমরা যেখান দিয়ে এলাম সেখান দিয়ে আমাদেরকে বেরোতে দিল না, আমাদেরকে একটা অন্য রাস্তা দেখালো আর কি, অন্য দিক দিয়ে আমরা বেরোচ্ছি। তো এখান দিয়ে যখন গেলাম তখন দেখলাম মানে এখানে রান্না হচ্ছে, কিচেনটা আর কি এখানে পড়ে, প্রচুর রান্না, মানে প্রচুর খাবার দাবার রয়েছে, আর রয়েছে প্রচুর, মানে বেশ ভালো লাগছিলো একদম, মানে দাদা বৌদির একদম কিচেনে ঢুকে গেছি। তো যাই হোক, কিন্তু হ্যাঁ তোমাদেরকে আর একটা কথা বলছি, তা আমি আমার ভালো লাগেনি মানে এই না যে তোমাদেরও ভালো লাগবে না। আমি আমার মতন বললাম যে আমার খুব একটা ভালো লাগেনি, আগে যতটা খেয়েছিলাম, যেরকম খেয়েছিলাম মটনটা একদম সফট ছিল, এবারে কিন্তু সেই সফট ব্যাপারটা মানে পেলাম না, ওই জন্য আমি বলছি আমার ভালো লাগেনি। তার মানে আমি কিন্তু খারাপ বা এরকম কিছু বলছি না। তো দেখো ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, খাওয়াটা মনে হচ্ছিলো একটু চাপ হয়ে গেছে, এই জন্য ওখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম। এখন একটু একটু খেয়ে তারপর আবার গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
দেখো খুব একটা বিশেষ কিন্তু রাত হয়নি, কিন্তু অলরেডি এখানে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা হয়ে গেছে। কেন বুঝলাম না, হয়তো এখানে এরকমই হয়, বুঝতে পারলাম না ঠিকঠাক। তো তোমাদের মধ্যে কেউ যদি রিসেন্ট দাদা বৌদির হোটেল থেকে বিরিয়ানি খেয়ে থাকো, তো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কীরকম লেগেছে। কিন্তু সত্যি বলতে আমার খারাপ লাগছে এত বড় একটা দোকান সম্পর্কে আমার এই কথাগুলো বলতে, কিন্তু কি বলতো আমি আগেও তো খেয়েছি, তখনই কিন্তু টেস্ট দারুণ ছিল, মটন প্লাস তোমার বিরিয়ানির টেস্ট দারুণ ছিল, কিন্তু আমি সেই ব্যাপারটা এখানে কিন্তু বসে একদমই পেলাম না। এবার আমি এটাই আমি কনফিউজড যে এটা কি আমার ভুল হচ্ছে বা কিছু, এই জন্যই বলছি যে তোমরা যদি রিসেন্ট কেউ খেয়ে থাকো এখান থেকে, তো তোমরা একটু প্লিজ জানিও কীরকম লেগেছে। আগেও খেয়েছো সেটাও জানিও কীরকম, বা রিসেন্ট খেয়েছো এখনও জানিও টেস্টের কোনো তফাৎ হয়েছে কি না। আসলে এটা আমারও ভুল হতে পারে, এই জন্যই তোমাদেরকে বলছি। আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, এই রাস্তাটা দিয়ে যে আমরা গেলাম, মানে ওই আমি ঠিক রাস্তাটা জানি না, যতদূর সম্ভব মনে হচ্ছে যে সোদপুরের লাগোয়াই আর কি জায়গাটা। তো এখানে আমি দেখলাম এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, যত বড় বড় রেস্টুরেন্ট সব কিন্তু এখানের মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি এখান থেকে দেখলাম মিত্র ক্যাফে থেকে শুরু করে পাঞ্জাবি রেস্টুরেন্ট, দাদা বৌদি রেস্টুরেন্ট, আরসালান, আহুদ, আমেনিয়া, মিত্র ক্যাফে, এরকম কারিমস, তারপরে মবিনা, এগুলো কিন্তু অনেক কটা রেস্টুরেন্ট কিন্তু আমরা এখানে দেখলাম। তো তোমাদের সাথে এই জন্য শেয়ার করলাম যে তোমরা যদি কখনো এই দিকে আসো, তোমরা কিন্তু একসাথে এই রাস্তাটার মধ্যে অনেক কটা রেস্টুরেন্ট পরপর কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখার পর তোমাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি মনে হয়ে থাকে যে এটা আত্মীয় পরিজনদের জানানো দরকার আছে, তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর তোমাদেরকে তো আরেকটা কথা বলাই হয়নি, এই ব্যারাকপুরেতে আরও একটা ফেমাস বিরিয়ানির দোকান হচ্ছে ডিবাপি। সেই ডিবাপিটাও কিন্তু এই লাগোয়াই, মানে এই রাস্তাটার মধ্যেই কিন্তু পড়ে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য আবারও তোমাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.